তো আমার না জল খামু এত পিপাসা লাগছে আর কি, ঘরের মধ্যে জল নাই জানো।
আজকে সকালে জানলাটা খুলে দেখি পুরো একদম কুয়াশা কিন্তু ভরে গেছে। হয়তো আরও সকালে আরও কুয়াশা ছিল, এখনও কিন্তু আছে ততটা কিনা। কুয়াশা দেখে মনে হচ্ছে শীত এসেই গেল। আর শীত তো এসেছে, গরম কিন্তু একদমই কমে নেই জানো। শীত পড়েছে তাও যে সকালে এত গরম লাগতেছে কি আর বলবো জানো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল বুধবার, এখন ঘড়ির কাঁটায় বাজে 6টার মতন। ঘুম থেকে তো অনেকটাই সকালে উঠে গেছি, ঘরের সমস্ত কাজ বাজ করে বরমশাই নিয়ে এসেছে বাজার। তো এখন বাজারগুলো আর কি গুছিয়ে নিব। এনেছে কিন্তু মাগুর আর শিঙি মাছ। এই মাছটা আর কি আমার জন্য এনেছে জানো, কারণ এই যে আমার না ব্লাড কম আছে, সেজন্য আর কি এই মাছ খাইতে বলছে। তো যাই হোক, মাছগুলো জিয়ায় রাখতে হবে, একটা একটা করে তো খাবো। তাই বরমশাই যে গামলার মধ্যে দিয়ে দিচ্ছে। মাছগুলো তো গামলায় ঢালতে যায় পড়েই গেছে জানো। এই মাছ তো হাত দিয়ে তুলতে পারবো না, তাই এখন অন্য জিনিস দিয়ে তুলে রেখে দিব। আর বরমশাইয়ের জন্য এনেছে আর কি মাংস, কারণ দুদিন থেকে নিরামিষ খাচ্ছে, তাই বলে আজকে মাংস এনেছে, মানে মটন এনেছে। মটন হলো কদিন হলো খাওয়া হচ্ছে না, তাই আজকে ও বললো মটন নিয়ে আসি। তো যাই হোক, ওইদিকে সব কিছু ঢেলে ঢেলে এদিকে এখন আইসি সবজি গুছাইতে জানো। সবজি নিয়ে আইসে, ওগুলো যদি না ঠিকঠাক করে রাখি তাহলে তো আরও নষ্ট হয়ে যাবে জানো। এদিকে এত গরমের মধ্যে সবজি কি ঠিক থাকে বলো? কদিন হলো আনছে, মরিচ টরিচ সব না দেখি পচে যাচ্ছে জানো। জানি না কেন এত পচে যাচ্ছে। আমার না সবজি অল্প অল্প করে আনে, কারণ এত আনলে আমরা দুইজনই মানুষ কিন্তু নষ্ট হয়ে যায়। ডেলি ডেলি তো এক সবজি ভালোও লাগে না, তাই একদিন যদি বানাই আরেকদিন গ্যাপ রেখে বানাই, তারপরের দিনই দেখি পচে গেছে। এর জন্য ওকে বলি অল্প অল্প করে আনতে আর কি। এদিকে মুড়ি শেষ হয়ে গেছিলো, তাই বরমশাই এনেছে মুড়ি। এদিকে মেয়ে ঘুমিয়ে আছে, লাইট না চলে গেছে, তাই ওকে হাওয়া দিয়ে আসলাম। মানে এত গরম পড়েছে, জানলা খুলে দিচ্ছি, হাওয়া আসতেছে, তাও ও না গরম লাগলে যেমন করে অমন করতেছিল, তাই ওকে হাওয়া দিয়ে আসলাম। এদিকে মুড়ি গলে চেলে টেলে বয়মে ঢেকে রাখলাম। মুড়ি থেকে যে এত লেত্রা বাড়ায় কি আর বলবো। এই মরিচগুলো চিনতে পারছো? একটা নাম হলো থাইনা, আরেকটা হলো ভূত জলকিয়া। তো যাই হোক, ওই মরিচগুলো না আন্টিদের বাসায় অনেক হয়েছে, তাই আর কি আমার জন্য পাঠিয়ে দিয়েছে আর কি।
কালকে রাত্রে ভাত আছে, ওটাই আর কি পন্তা ভাত খাবো আর কি। পন্তা ভাতের মেন খাবার হইলো শুকনা মাছ। শুকনা মাছ ছাড়া তো একদমই পন্তা ভাত ভালোই লাগে না। তাই এদিকে শুকনা মাছগুলো কড়াইয়ের মধ্যে আর কি ভেজে নিচ্ছি, মানে তেল তেল দিয়ে না, এমনি আর কি শুকনা মাছগুলো ভালো করে ভেজে তারপর আর কি পেঁয়াজ মরিচ দিয়ে মাখবো। এটা করে পন্তা ভাত খাইলে না পন্তা ভাতের স্বাদটাই কিন্তু আলাদা হয়ে যায় জানো। আর শুকনা মাছের যে সেন্ট এত সুন্দর বাড়াইতেছে, কি আর বলবো জানো, এত সুন্দর সেন্ট বাড়াইতেছে। দেখতে পাচ্ছ কত ভাত আছে, কিন্তু দুইজনের সকালের ভাতটা হয়ে যাবে আজকে এটাই। আমি না দুপুরের রান্না আর রাত্রের রান্না আর কি একসাথে করে রাখি, ভাতটাও আর কি করে রাখি। কালকে একটু ভাত বেশি হয়েছিল, তাই এই যে ভাতটা জল দিয়ে রাখছিলাম রাত্রে, সেটাই এখন খাবো। জল দিয়ে না রাখলে তো নষ্টই হয়ে যায়। তো দুপুরের সময় রান্না করেছি, রাত্রে কি ভালো থাক, পরের দিন কি ভালো থাকবে বলো, তাই জল দিয়ে রেখেছি। ভাতের মধ্যে দিয়েছি লবণ, কাঁচা তেল আর কি, পেঁয়াজ আর মরিচ, আর কিচ্ছু দেইনি। তার সাথে শুকনা মাছের মাখা আর কি, অনেকটা কিন্তু টেস্টি খাবার। এদিকে খাওয়া দাওয়া শেষ করে মাম্মামকে দিয়েছিলাম মৌসুমি খাইতে আর কি। মৌসুমি তো ও মৌসুমি খাওয়ার থেকে পুরো শরীরে মেখে নিয়েছে। এখন ওকে স্নান করিয়ে দিব। ওকে না চা খাওয়ার আগে আমি স্নান করার আগে খাওয়াই, স্নান করার পর না কোনো কিছুই খাওয়াই না আর কি। হয়তো পুরো শরীরে মেখে নেয়, তাই ওকে স্নান করার আগে যা দেওয়া দিয়ে নেই। স্নান দান করার পর ও না ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তাহলে এখন আমি কাজগুলো করতে পারবো। এই ঘরের মধ্যে দিয়েছি আর কি। বরমশাই এসে পড়েছে, তাই এখন বরমশাই রান্না করতেছে, আমি এসে কাপড় ধুইতে। জানো অনেক কাপড় কিন্তু জমে গেছে, কাপড় প্রত্যেক দিনই ধুই, তাও যে এত কাপড় বার হয়েছে কি আর বলবো। বরমশাই যে দোকানে পড়ে যায়, তাই আজকে সেই কাপড়গুলোই ধুয়ে দিব। বরকে বললাম তুমি রান্না করো, তাহলে আমি কাপড় সাপড়গুলো ধুয়ে নিই, তাহলে দুইটা গেলে তাড়াতাড়ি হয়ে যাবে আর সময়ও লাগবে না বেশি। মাম্মাম তো ওইদিকে ঘুমিয়ে আছে, তো এদিকে আমি কাপড় সাপড় দিয়ে কমফোর্ট দিয়ে আর কি ভালো করে ধুয়ে টুয়ে এখন রোদ্রে দিব। কমফোর্টটা না দিলে না সেন্টে মনে হয় হয় না আর কি, তাই কমফোর্ট দিয়ে ভালো করে ধুয়ে রোদ্রে দিব। আর বাচ্চাদের কাপড় তো সবসময় মানে কমফোর্ট দিয়ে কিংবা ডেটল দিয়ে ধুইতে লাগে। তো যাই হোক, রৌদ্র কিন্তু এখন অনেকটাই সুন্দর উঠে গেছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় আর কি 12টার মতন বাজে। 12টার সময় ধুয়ে দিলাম, জানি না আজকে শুকাবো কিনা, তাও বারবার করে উল্টে দিতে লাগবে আর কি। জানো মামামের কাপড়ই যে কত বাড়ায় কি আর বলবো, একটার পর একটা ও না ল্যাত্রা করে থাকে, তাই ওর কাপড় এত বার হয়। এই যে ওর কাপড় এই জায়গায় তো দিয়েছি, তার সাথে আর আরেক জায়গায় আছে। সকালে যেহেতু কাপড় ধুয়েছি কিন্তু রোদ্রে দিতে পারিনি, সব কাপড়ই একসাথে এখন রোদ্রে দিয়ে দিলাম আর কি।
তো এই যে মাম্মাম কিন্তু উঠে পড়েছে, আমি কাপড় ধুইতে না ধুইতেই উঠে পড়েছে। তো ওর পাপা এতক্ষণ রাখছিল, তারপরে এসে ওর পাপা তো রান্নাঘরে ঢুকেছে, আমি এদিকে কাজ করতেছি আর ওকেও কিন্তু এদিকে দেখতেছি, কারণ ওর পাপা যে রান্নাবাড়ি করতেছে তাই ওর পাপা ওইদিকে কাজ করতেছে, আমি ওকে এদিকে দেখে রাখতেছি। এদিকে আমার কাজও হচ্ছে, ওকেও দেখা হচ্ছে। মাম্মাম না ওই ডোলনায় দিয়েছিলাম, ও না খালি আর কি দাঁড়া হইতেছিল, ও পড়ে যাবে বলে এই ভয়েতে তারপর আবার এটার মধ্যে দিয়েছি, এটার মধ্যে চুপ করে আছে, বারবার ওকে ডোলা দিয়ে লাগতেছে। তাই ঘরে কাজ ছিল, ওকে আবার ঘরে নিয়ে এসেছি, ওকে এদিকে বসে আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। আবার এখন ওই ঘরেরও কাজ আছে, তখন তো এই ঘরে ওকে ঘুম পাড়াইছিলাম, তখন আর এই গুছাইতে পারিনি, তাই এখন আবার গুছিয়ে নিচ্ছি। কাপড় মাত্র ধোয়া হলো, কাপড় তো এখনও শুকানি হয়নি, তাও এমনি থাকে না ঘর ঠিকঠাক করা, সেটাই আর কি করে নিচ্ছি। আজকে যেহেতু রান্নাবাড়ি নেই তাই ঘরের কাজগুলো আমি ভালোভাবে করতেছি। এদিকে বরমশাই এনে দিয়েছে মাংস আর কি টেস্টি করার জন্য, টেস্টিটাও করে নিলাম। আমি এখন বানাবো হলো মাছ, আজকে ভাবছি আমিও খাবো, তার সাথে মাম্মামকেও দিব একটুখানি, দেখি ও খায় কি না। সব কিছু তো ট্রাই করতে লাগে, তাই এই মাছটা যেহেতু অত একটা কাটা নাই, তাই ভাবলাম কোনো মশলা টশলা দিব না, শুধু একটু পেঁয়াজ সম্বার দিয়ে আমিও খাইতে পারবো, মাম্মামও যেন খাইতে পারে। তেল খালি দিয়েছি সামান্য একটু, মানে মাছ যে ভাজতে লাগবে সেটা দিয়ে আর কি, আর এর মধ্যে তেল দিব না। তো এই যে মাছটা ভেজে নিলাম, অত ভাজি নেই কিন্তু অল্প অল্প। এই মাছটা যেহেতু অল্প ভাজতে ভাজতে আর কি লাগে, মানে অত তো ভাজানো যায় না, তাই অল্প করে ভাজে। এই যে খালি কড়াইয়ের মধ্যে দিয়েছি পেঁয়াজ, তার মধ্যে জল ঢেলে এখন মাছগুলো দিয়ে দিলাম, একটু হলদি আর একটু লবণ দিয়ে দিব, হয়ে যাবে তাই আমার মাছের তরকারি। বললাম যে মাম্মামকে দিব আজকে, তার জন্য একটা কিন্তু মরিচও দিয়ে নেই, এখন থেকে তো মরিচ দেওয়া যাবে না, সেই জন্য একটাও মরিচ দিয়ে নেই। তো আমার তরকারিটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, জানি না খাইতে কেমন হয়েছে, খাওয়ার পরে হ্যাঁ বলতে পারবো। এই যে মাম্মামের জন্য একটুখানি ভাত নিয়েছি, যদিও খাইতে চায় না তাই একটু ভাত নিয়েছি। এদিকে ওকে খাওয়াবো বলে অনেক আর কি নাচতে লাগে, ওকে নেচে নেচেই খাওয়াইতে লাগে জানো।
মামামের খাওয়া দাওয়া শেষ করে তারপর এসে রান্নাঘরও পরিষ্কার করতে। খাওয়া দাওয়ার পর না এসব কাজ করতে কিন্তু অনেকটাই হরান লাগে, তাই আগে পরিষ্কার করার পর তারপরে আমরা ভাত খাবো আর কি। এখন ওর বাবা ওকে নিয়ে আছে, আমি বললাম যে আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর না হয় ভাত খাবো। তো এদিকে রান্নাঘর পরিষ্কার আমার প্রায় হয়ে গেছে, এখন আবার বরমশাই ভাত বাড়তেছে আর কি।
তো আজকে বরমশাই রান্না করেছে মাটন, পটল ভাজি, পাঁপড় ভাজি, এদিকে আমি রান্না করেছি মাছের তরকারি। তো এই ছিল আজকে আমাদের দুপুরে খাবার দাবার। একটা ম্যাডামকে ডুমলাই দিয়েছি, সে তো ঘুমাচ্ছেই না। আমরা দেখি
ভাত খাবোর জন্যে মাম্মামকে ডোলনায় দিয়েছি, এক হাত দিয়ে ডোল দিচ্ছি আর এক হাত দিয়ে আমি ভাত খাচ্ছি। এদিকে সবজি নিয়ে বরমশাইকে দিয়ে দিলাম, এখন আমি এক হাত দিয়ে খাবো আর কি।
এদিকে আমরা ভাত খাচ্ছি বলে ও একদম দুলার মতো দাঁড়িয়ে পড়েছে,
দেখতে পাচ্ছ এক হাত দিয়ে কিন্তু ওকে আর কি ডোল দিতেছি আর কি।
একদম কিন্তু দাঁড় হয়েছে জানো। ও এত দুষ্ট হয়েছে, আমাদের এখনো খাওয়াই হয়নি, তার মধ্যে ও এরম আরম্ভ করে দিয়েছে।
কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে তো সকালে অনেকটাই কাজ আছে, তাই ভাবলাম খাওয়া দাওয়া শেষ হয়েছে, বেকার শুয়ে না থেকে একটু না হয় কাজগুলো করে নেই, আমারই সুবিধা হবে। বরমশাই ওদিকে মাম্মামকে নিয়ে আছে, এদিকে আমি পুজোর বাসনপত্র সব বাই করেছি ধোয়ার জন্য, বৃহস্পতিবার জন্য, তার জন্য বুধবারে বিকেলেই ধুয়ে নিচ্ছি। কালকে তো ঘট বসাবো, তাই সমস্ত জিনিস আর কি ওই পিতলগুলি আছে না একটা পাউডার, সেটাই দিয়ে ধুয়ে নিলাম। বাসনগুলো কি সুন্দর চিকচিক করছে।
তো মাম্মাম তো ঘুমিয়ে পড়েছে, এখন আর কি স্নানটা পট করে যাই করে আসি, কারণ শরীরটা একটু ফ্রেশ করে নিই।
জানো তো, যখনই আমি রিলস বানানোর জন্য রেডি হই তখনই মাম্মাম উঠে বসে থাকে। আজকেও শাড়ি পরে বসে আছি রিলস বানানোর জন্য, এদিকে মাম্মাম কুলে চড়ে আসে। ও না হয়তো টের পায় আমি যখন নতুন কাপড় পরে, তার জন্যে ও আমার কোল থেকে একদমই নামতেই চায় না। কই আর রিলস বানাবো বলো, এখন আর বানানি হবে নাকি, তাই শাড়ি টাড়ি খুলে একটু আর কি বার হয়েছি হাঁটার জন্য। যেহেতু আমার হাই প্রেশার, তাই এই যে একটা না ঘাস বাড়ি আছে, ওই জায়গার মধ্যে একটু আর কি হাঁটাহাঁটি করবো। বিকালও কিন্তু হয়ে গেছে, সন্ধ্যা এখনও লাগে নাই। দুই মা বেটি এখন মিলে সন্ধ্যা দিব। জানো আমার মাম্মামও কিন্তু সন্ধ্যা দেখা এখন শিখেই গেছে প্রায়। প্রত্যেক দিন যে আমার সাথে সন্ধ্যা দেয়, সেজন্য কিন্তু ও বসে পড়েছে। বিকালে যেহেতু বাসন পূজা ধুয়েছি তাই না এগুলো লাগানো হয়নি এবং কি গুছানো হয়নি, তাই এখন গুছাই এখন সন্ধ্যাবাতিটা দিয়ে নেব। আমার না পূজার জায়গাটা যে এত ছোট হয়েছে, মানে একজন ঢুকলে আরেকজন ঢোকানো যায় না, এত চিপা হয়েছে। তাই এইদিকে বসে মাম্মাম তো অনেক দুষ্টুমি লাগাইছে, তাই এইদিকে বসে নিয়েছি। মাম্মাম ওইদিকে আছে, আমি এদিকে প্রদীপ আর ধূপকাঠি ধরায় নিচ্ছি আর কি। দেখতে পাচ্ছ ও কিন্তু হামাগুড়ি দিয়ে দিয়ে আর কি আস্তে আস্তে আর কি এখন ধূপকাঠিটা ধরায় আর কি ওর সাথে আর কি সন্ধ্যাটা দিব।
তো আপাতত মাম্মাম এখন ঘুমিয়ে পড়েছে। জানো অনেক কষ্ট করে মাম্মামকে আজকে ঘুম পাড়ালাম। দুপুর টাইমও ঠিক মতন ঘুমায় নাই ও, দুপুরে প্রায় আধা ঘন্টার মতন ঘুমিয়েছে। আধা ঘন্টায় কি সব কাজই হয় সংসারে বলো? ভাগ্যিস আজকে বরটা তাড়াতাড়ি এসেছিলো, সেজন্য বর রান্নাবাড়ি করেছে, বাকি কাজগুলো করতে পেরেছি। কিন্তু বিকাল থেকে এখন হ্যাঁ ঘুমাইলো। তো যাই হোক, এখন ঘড়ি কাটাই বাজে কিন্তু 7:45। 7:45 থেকে ঘুমাইছে আর কি। তো আমার না জল খামো এত পিপাসা লাগছে আর কি, ঘরের মধ্যে জল নাই জানো, ফিল্টার আর কি। তো এখন জল ফিল্টার করবো, জল খাবো, তারপর বাকি কাজ করবো। কারণ এত পিপাসা পাইছে বিকালের থেকে, কিন্তু মাম্মাম কোলে ছিল, ওকে যদি নিচে নামাই ও এটা একবার ধরে ওটা একবার ধরে, এই করে ওকে নিচে নামাইনি। কিন্তু এখন যাই করি হোক, মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো আগে জল ফিল্টার করি, তারপর আর কি জল খাওয়ার পর সব কাজই করবো। ঘরের মধ্যে ওই ঘরের মধ্যে পুরো কাপড়ের ঢিপ হয়ে আছে আর কি।
আজকে যেহেতু আমি রান্না করিনি এবং ভাতও বাড়িনি আর কি, মানে দুপুরের আর কি, তাও জানি না ফিল্টারে জল আছে কি না। বর ঢেলেছে, বর হয়তো ভুলে গেছে জল দিতে। প্রত্যেক দিন বর না হলে আমি দেই, বরই বেশিরভাগ দেয়, তাই আজকেও ভুলে গেছে, এখন আমাকে দিতে হবে জলটা, কারণ অনেক পিপাসা লাগছে আর কি। একটু ছিল, ওটা দিয়ে মামামকে মানে বিকালের খাওয়া বানাই দিয়েছিলাম আর কি, সের জন্য শেষ হয়ে গেছে। আগে জল ফিল্টার করব, তারপর খাবো, তারপর আর কি বাকি কাজ করব। এই যে জলটা ফিল্টারে দেওয়ার সাথেই তো হয়ে যাবে। আমি না মাটির ফিল্টার এনেছি, প্রথমের ফিল্টারটা তো ভেঙে গেছিলো, তাই আমি নতুন করে একটা ফিল্টার এনেছি। এখন আর জলটা অনেকটাই ঠান্ডা থাকে, মাটির জিনিসে কিন্তু জল কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে জানো। জলটা খাওয়ার পর এতটাই শান্তি লাগতেছে কি আর বলবো। যদি হইলে হয় আরও ফ্রিজে জল আর কি অনেকটা কিন্তু খাইতে ভালো হইলে হয়। তো ফ্রিজ তো নাই, তো এই মাটির হাঁড়ির জলই খাই। তো এদিকে মামাম ঘুমিয়ে পড়েছে, অনেক না মশা আসতেছিল জানো, এত মশা আর পোকা হয়েছে কি আর বলবো জানো। তাই এই যে ব্যাটটা দিয়ে আগে মশাগুলো মেরে নিচ্ছি। মাম্মাম তো একটু যদি মশা কামড়ায় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। মাম্মাম ওই ঘরের মধ্যে ঘুমিয়ে আছে, আমি এই ঘরের মধ্যে কাজগুলো করিয়ে নিচ্ছি। ওই ঘরের লাইটটা না বন্ধ করে দিয়েছি, এত পোকা হয়েছে তাই ওই ঘরের লাইটটা বন্ধ করে দিয়ে এই ঘরের মধ্যে লাইটটা জ্বালিয়ে দিয়েছি আর কি। আমি এই ঘরে কাজ করতেছি, বারবার করে ওকে আর কি দেখতেছি। এইদিকে যেহেতু দিনে টাইম পাই না, তাই রাত্রে যতটুকু টাইম পাই এসব কাজ করতে করতে যায়। ভাবি যে রাত্রে ভিডিওটা এডিট করব, কিন্তু এই কাজ করলে আর ভালো লাগে না, তখন আর এডিট করতে মন চায় নাকি বলো। এই কাজ না করতে মাম্মাম আবার উঠিয়ে পড়েছে। ও হয়তো টের পায় ওর সাথে ওর মা নাই, তাই ওই বারবার করে ঘুম থেকে উঠে পড়েছিল। ও কিন্তু চোখের মধ্যে পুরা ঘুম, বিছনা দিলে আবার উঠে পড়বে জানো। এই যে ওর বাবা এসে এখন বাপ বেটির কতই না ভালোবাসা জানো, আমাকে পাত্তাই দিচ্ছে না, এত আদর দেখাচ্ছে, সারাদিন পরে দেখতেছে তাই হয়তো এমন করে। তো রাত্রে খাবার ওকে দিব আজকে সাবুদানা আর কি, সাবুটা ভিজিয়ে রাখলাম তাই আর কি জাল দিয়ে নিচ্ছি আর কি। আম এনেছে, আমার না সময়ের অভাবে কিছুই আর খাওয়া হয় না জানো, এই যে তাই নষ্ট হয়ে যাইতেছিল, তাই এখন রাত্রে কেটে নিচ্ছি খাবো বলে।
বর বলল, খালি তুমি জিনিস নষ্ট করো, তাই আমরা কেটে দুজনে মিলেই খাবো আর কি। ঘরের মধ্যে কিন্তু অনেক খাওয়ানোর জিনিস, তাই আর কি সময়ের অভাবে কিছুই আর খাওয়া হয় না। তাই রাত্রের ভাতটা আমি বেড়ে নিচ্ছি, দুপুরের ভাতটা যেহেতু বর বাড়ছে তাই আমি রাত্রের ভাতটা বেড়ে নিচ্ছি আর কি। আমরা না ফ্যানের নিচে ভাতটা বসে খাচ্ছি আর কি। এই জায়গায় তো ফ্যান আছে, এত গরম দিয়েছে, তাই খাওয়া দাওয়া শেষ করে এদিকে বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। আমি না রাত্রের কাজগুলো রাত্রেই শেষ করে রাখি, কালকের জন্য আর রাখি না, হঠাৎ মঠাৎ রাখি আর কি। সকালে উঠে এত কাজ বাড়ায় আর কি রাখবো বলো, তাই এদিকে সব বাসনপত্র ধুয়ে টুয়ে রেখে দিলাম। রান্নাঘরটা কালকে সকালে মুছে নি।
আমার টুকটুকি এখন রাত্রির 11টা বাজে, এখন অবধি ঘুমায় নাই। কি টুকটুকি গরম এসে।
এই মঙ্গলসূত্রটা তো খুলে গেছিলো, তাই আবার ঠিকঠাক করে পরে নিলাম।
এই মঙ্গল।
গলাটা না অনেকদিন।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন সবাই। টাটা মা, টাটা দাও তো।
দিছে।